সেই বন্দে মাতরমের সার্ধশতবর্ষে আপনিও দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে বিশ্ব হিন্দু পরিষদের আহ্বানে সাধু সন্তের নেতৃত্বে এই পদযাত্রায় পায়ে পা মিলিয়ে পদযাত্রাকে সার্থক রূপায়িত করেছে। বন্ধুগণ, বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণবঙ্গের প্রান্ত সমিতির আহ্বানে সাধু সন্তের নেতৃত্বে এক বিশাল পদযাত্রা ধীরে ধীরে স্বামী বিবেকানন্দের বাড়ির উদ্দেশ্যে এগিয়ে চলেছে। এটা অঞ্চলের প্রতিটি দেশপ্রেমী মানুষ, জাতীয়তাবাদী মানুষের কাছে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আমাদের আহ্বান, আপনারাও এই পদযাত্রায় পায়ে পা মিলিয়ে পদযাত্রাকে সার্থক রূপায়িত করে তুলুন। আজ থেকে 150 বছর আগে সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় চুঁচুড়ার বুকে রচনা করেছিলেন বন্দেমাতরম্ সঙ্গীত। বন্দেমাতরম্ সঙ্গীত শুধুমাত্র পরবর্তীকালে শুধুমাত্র সঙ্গীত হয়ে সীমাবদ্ধ থাকেনি। বন্দেমাতরম্ স্বাধীনতার মন্ত্র হয়ে দাঁড়িয়েছিল, পরাধীনতার শৃঙ্খল মোচনের মন্ত্র। সেই মন্ত্র উচ্চারণ করে শত শত তরুণ হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় পরে নিয়েছিল। সে মন্ত্রকে উচ্চারণ করে হাজার হাজার মানুষ পরাধীনতার শৃঙ্খল মোচনে ঝাঁপিয়ে পড়েছিল। সেই বন্দে মাতরমের 150 বছর পূর্তি। বন্দে মাতরম আজ আপামর ভারতবাসীর বুকে নায়ক নায়ক হয়ে ওঠে।
এই অগ্নিমন্ত্রে দীক্ষিত হয়ে অত্যাচারী ইংরেজ শাসকের বিরুদ্ধে নিজেদের আত্মবলিদান দিয়েছিলেন।
বন্দে মাতরম আজ বন্দে মাতরম
আজ 150 বছর পরে এই অগ্নিমন্ত্রটি উচ্চারিত হলে, এই বন্দেমাতরম্ গানটি শুনলে শরীরে শিহরণ জাগে। জেগে দক্ষিণবঙ্গ প্রান্তের আহ্বানে অমর সঙ্গীত, যে অমর সঙ্গীত রচনা করেছিলেন সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যেই বন্দেমাতরম্ গান আজ 150 বছর ধরে আমাদের শরীরে শিহরণ জাগায়, জাগিয়ে তোলে দেশপ্রেমের উন্মাদনা। আসুন এই বন্দেমাতরম্ গানটির 150 বছর পূর্তি উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদের আয়োজিত সন্ত সমাজের নেতৃত্বে সাধারণ মানুষের যোগদানে এই শোভাযাত্রাটি বিধান সরণি দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে।
আর গৌতম দা, আমাদের কেন্দ্রীয় অধিকারীকে এখানে নিয়ে আসুন। আপনারা একটু রাস্তার এই সাইডে আর সারিবদ্ধভাবে তারা স্বামীজির মুখ থেকে আমরা আশীর্বচন শুনবো। আমরা একটু ধৈর্য ধরে দাঁড়াই, সবাই একসাথে সাময়িক বন্দেমাতরম্ করবো। এখন সবাই দাঁড়িয়ে যান, সাময়িক বন্দেমাতরম্ হবে। হ্যাঁ, রতন দাস কেন্দ্র অধিকারীকে নিয়ে আসুন। সাময়িক বন্দেমাতরম্ হবে, সবাই দাঁড়িয়ে যাবেন, কেউ নড়াচড়া করবেন না। জানি আমরা বন্দেমাতরম্ যখন হবে নিজের স্থানে দাঁড়িয়ে থাকবেন, সবাই পজিশন নিয়ে দাঁড়ান। হ্যাঁ, শুরু হচ্ছে, আপনারা শুরু করবেন। এক লাইন বলার পরে একসাথে সবার হাতে কপি আছে। আরতি হচ্ছে, একটু আরতিটা হয়ে যাক, তারপর আমরা সাময়িক বন্দেমাতরম্ গানের মাধ্যমে আমাদের বিশ্ববিজয়ী বিশ্ববীর স্বামী বিবেকানন্দকে মহারাজকে আর আমরা শ্রদ্ধা জানাবো সাময়িক বন্দেমাতরম্ গানের মাধ্যমে। সেই জন্য সবাই আর নিজের স্থানে দাঁড়িয়ে থাকুন। হ্যাঁ, একটু রাস্তা সাইড দিন যাতে যানবাহন গুলো চলে যেতে পারে। আমাদের কার্যক্রম শেষ পর্যায়ে সবাই স্বামীজির বাড়ির দিকে সামনের দিকে আসুন। হ্যাঁ, একটু রাস্তা ক্লিয়ার করার মতো জায়গা রাখুন যাতে যানবাহন যেতে পারে। কারণ এখন আমরা ব্রহ্মনাথের পরে আর আমরা সাময়িক বন্দেমাতরম্ নেব। সবাই ব্রহ্মনাথ বলার পরে শ্বাস নেবেন তিনবার ওঙ্কার। ব্রহ্মনাথ। সবাই কপি দেখবেন আর একসাথে গাইবেন এক লাইন বলার পরে।
বন্দে
মাতরম। সুজলা সুফলা মলয়জ শীতলা শস্য শ্যামলা মাতরম বন্দে। শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনী উল্লকুসুমিত দ্রুমদল শোভিনী সুহাসিনী সুমধুর ভাসিনী সুহাসিনী।